এই যে দেখেন ভারতের পাহাড় থেকে নেমে আসা পাহাড়ি বালু এবং সাথে পাথরের মিক্স। দেখেন এই যে নদী থেকে উঠাচ্ছে। আপনারা কি প্রতিদিনই উঠান এরকম বালু?
না, এই যাও গা, হ্যাঁ গরু বাছুর নিয়ে।
ও আচ্ছা, এটা তো এমনি এমনি আসে, হ্যাঁ, পাহাড় থেকে এমনি আসে, ভেসে ভেসে আসে, পানির সাথে আসে।
এই এই ক্ষেতগুলো ভেঙে গেছে, এগুলো আমাদের খেত। ওই ওই এই ধান এলে আমাদের, কিন্তু এখন তো করলেই করি না, এখন কি করে খাওয়া আছে? দুটা চাই বেশি খাওয়া।
চাচা, ওই যে মাছ মারতেছে জাল দিয়ে, এটা কি ভারতের মধ্যে?
হুম ভারত
আচ্ছা, এরা ভারতের, এটা কি কোনো উপজাতি গারো টারো নাকি? এরা গারো নাকি?
এরা গারো।
আচ্ছা আচ্ছা। ভারতে থেকে যে মাছ ধরে এখানে, আমাদের বিএসএফ কি বলে, আমাদের বিজিবিরা কিছু বলে না?
না, কিছু বল না।
আচ্ছা, ওই যে ঘাস কাটতেছে এরা, এরা আমাদের বাংলাদেশি নাকি?
ঘাস কাটতেছে আমাদের বাংলাদেশ।
বাংলাদেশি।
বাংলাদেশ
ও, ওরা ওনারা ঘাস কাটতেছে, ওদের তো ওরকম কোনো নিষেধাজ্ঞা নাই না?
না, তাছাড়া নাই। যেমন যে বিএসসি আইলি গেলা, এই যে দাবরা দাবার টাবার দিব এটাই।
আচ্ছা আচ্ছা, তাই। তারপর দেয় না?
হ্যাঁ, মনে যে অফিসের গাড়ি এসে ওই ওরা আবার ওরা দেখতে পারে না তো।
এই যে এই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই যে তবে কি পোহর দিয়ে দেয় তোরা, পোহর দেশটা বাঙালি বাঙালি ঘাস কাটে, এই গরু চড়ায়।
আচ্ছা, এই যে হ্যাঁ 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 হ্যাঁ। তো ওই যে গরুগুলো যে পার হয়ে যেতেছে, গরুগুলি, এই গরু কি কোথায় যাবে? এই গরুগুলি, গরুগুলো ভারতে যাবে?
আমি ভারতে যাবো, ভারতে যাই ঘাস টাস খাবো।
ও আচ্ছা আচ্ছা। ও, ভারতের গরু আসে না এদিকে? ভারতের গরু?
আইসে আইসে বাইরে আইসে বাইরে চড়ায়।
ঠিক আছে। আচ্ছা, আপনার বাড়িতে এখানে? হ্যাঁ।
আমার বাড়ি এই যে।
দর্শক, ওই যে দেখতেছেন ভারতের পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে যে রাস্তায় যে ভারতের গাড়ি যাচ্ছে, ওই পাশ থেকে উপজাতি এই গারোরা এখানে ভারতের সীমান্ত পার হয়ে বাংলাদেশের সীমান্তে যে মাছ ধরতেছে, এবং বাংলাদেশি ভাইরা ওই যে সীমান্ত পার হয়ে যে ভারতের মধ্যে যে যে ঘাস কাটতেছে, দেখেন এই যে, এই যে দেখা যায়, এই যে ঘাস কাটতেছে। ওই যে দেখেন ভারতের গাড়ি চলতেছে, ভারতের গাড়ি, এই যে পাহাড়ের নিচ দিয়ে রাস্তা দিয়ে ভারতের গাড়ি চলতেছে, এগুলো সব ভারতের গাড়ি।
আড়াইলে খায় আরে গরু।
এই যে দেখছেন, এই যে এই গরুগুলি ভারতে যাচ্ছে, ভারতে নিয়ে যাচ্ছে এই গরুগুলিকে ঘাস খাওয়ানোর জন্য।
হ্যাঁ।
এই যে দেখেন অনেক গরু, এই গরুগুলি যাচ্ছে।
ভাই কি তিনটাই পাঠাইবেন গরু? কয়টা গরু? ছয়টা না? না কয়টা? সাতটা। আপনি নাইমা যাবেন না গরু পাঠাই দেবেন?